পর্যন্ত থাকে না। এই মুহূর্তে অবস্থান করতে আছি বামনা উপজেলার রামনা নামক স্থানের একটা নদী ভাঙ্গনে। অনেকেই আপনারা মন্তব্য করছেন যে ন্যাভাই আপনি এই রামনার নদী ভাঙ্গনটা একটু দেখাইয়েন, এখানের মানের যে দুঃখ দুর্দশা এটা একটু তুললে ধরিয়েন। আসলে দুঃখ দুর্দশা কি, মগো বরিশালে একটা কথা আছে, যদি আগুন লাগে ঘরে হেলে পোতাটা থাহে, কিন্তু যদি আপনার ওই নদী ভাঙ্গনের কবলে পড়ে হেলে পোতাটা পর্যন্ত থাহে না। আসলে মুইও নদীর কূলের মানুষ তো, দক্ষিণ অঞ্চলের মানুষ যেহেতু নদী ভাঙ্গনের কষ্টটা অল্প হইলেও বুঝি, যদিও মোর ভিটে বাড়ি এখনো ছাড়া হয় নাই, কিন্তু এই যে দেখতে পাইতেছেন যে একটা গাছ কিন্তু গুললে ভরিয়ে গেছে। এইডু মানে এখন তো আমার কিছু শুরুই হয় নাই, হ্যাঁ মানে ওই যে ঢাল সিজন শুরুই হয় না, এইটি এই অবস্থা, হাঁটতে সিঁড়ি আগ করিয়ে গেছে। তো আসলে কি কমু, এটা ব্লক দিয়ে ঠিকঠাক মতো নদী শাসন করিয়ে ব্লক দিয়ে এই পরে এই অবদাটা বান্দার একটা উদ্যোগ হাতে নেওয়া উচিত, নাইলে এখানে যারা আছে মানুষজন এত জীবন বিপন্নই যাইতে আছে আস্তে আস্তে।
প্রশাসনের।
তো যথাযথ কর্তৃপক্ষ সেই দিকে দৃষ্টি দেবে, এটা আমাদের সবার একটা আকুল আবেদন।